আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই পৃথিবীতে কেউ চিরতরে বেঁচে থাকার জন্য আসে না। তার এক চূড়ান্ত সাক্ষী হলো ভাদাইমা রবি চেঙ্গুর। তার জুটির বন্ধু মোহাম্মদ এহসান আলী বেশি বছর হয়নি পৃথিবী ছেড়ে চলে গেছে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনারা সঠিক কথাই শুনেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রবি চেঙ্গু নামক বিরল বিনোদনের বাদশাহ ভাদাইমার জুটি আর পৃথিবীতে বেঁচে নেই। তিনি পরকালের উদ্দেশ্যে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। এইদিকে তার বিরহে ভক্তবৃন্দে কান্নার রোল বয়ে যাচ্ছে। দেশ বিদেশ থেকে হাজার হাজার লোক তার মৃত্যুর সমবেদনার জ্ঞাপন করছে। প্রবাসে থাকা তার ভক্তবৃন্দরা চিৎকারে আর্তনাদ করছে। তার অভিনয়ের স্মৃতিগুলো কিছুতেই যেন মুছে ফেলতে পারছে না স্মৃতি থেকে। অসুস্থর মুখে সুস্থতার হাসি এবং প্রবাসীদের বিনোদনের পাত্র এবং আমাদের মন মেরে থাকা মানুষের মুখের হাসি। হে রবি হোসেন, তোমার প্রাণদেহর জন্য আমাদের দোয়া রইল। আমিন।